চীন এবং রাশিয়া যৌথভাবে বন্ধুরা প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়ে ঘোষণা করেছে তাদের অধিকার আদায়ের ক্ষেত্রে চীন এবং রাশিয়ার সর্বোপরি ক্ষমতা বা ভূমিকা অব্যাহত থাকবে। এক্ষেত্রে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে চীন এবং রাশিয়া একত্রে কাজ করবে বলে তারা ঘোষণা করেছে। সুতরাং দেখা যাচ্ছে এখানেও আমেরিকা বিরোধী একটি লবি তৈরি হয়ে গেছে। সুতরাং ভবিষ্যতে আমেরিকা খুব স্মুথলি কোনো বিষয় নিয়ে কাজ করতে পারবে সেটি এখন আর বলা যায় না। চীন এবং রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে আমেরিকা তাইওয়ান এবং ইউক্রেনকে মদত দিচ্ছে। তাইওয়ানে প্রচুর পরিমাণে অস্ত্র বিক্রি করছে আর ইউক্রেনে প্রচুর পরিমাণে সমরাস্ত্র পাঠানোর মাধ্যমে মূলত রাশিয়ার যে সকল অবস্থান রয়েছে সে অবস্থানগুলোকে দুর্বল করা, রাশিয়ার অর্থনীতি এবং সামরিক বাহিনীকে ভেঙে দেওয়ার জন্য ন্যাটো এবং আমেরিকা ভূকৌশলগত অবস্থান গ্রহণ করেছে। আর সেই ব্যাপারটি আমলে নিয়ে রাশিয়া এবং চীন একসাথে চলার নীতি অবলম্বন করেছে, যেন শত্রুকে যৌথভাবে মোকাবেলা করা যায় এবং নিজের উপর চাপ কম হয়। বন্ধুরা, চীন, রাশিয়া এবং ইরান একটি অ্যালায়েন্স হিসেবে তৈরি হয়েছে। এই অ্যালায়েন্সটি মধ্যপ্রাচ্যে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ না নিতে পারলেও আমেরিকার পাশাপাশি তারা চলতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ এই অ্যালায়েন্সের ভৌগোলিক অবস্থান যদি আপনারা বিবেচনা করেন তাহলে পৃথিবীর বৃহত্তর একটি অংশ তারা হোল্ড করে। তারা পৃথিবীর বৃহত্তর অংশের জ্বালানি উৎপাদন করে। আরেকটি দেশ হচ্ছে সবচেয়ে পৃথিবীর বেশি পরিমাণে জ্বালানি কনজিউম করে। এই ব্যাপারটি যদি আপনি একে একে দুই মেলান তাহলে বুঝতে পারবেন একে অপরের সমন্বয়ের মাধ্যমে তারা দ্রুততম সময়ের মধ্যে মারাত্মক একটি অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে এবং অবশ্যই এখানে প্যালেস্টাইন রাষ্ট্রটি প্রতিষ্ঠার ক্ষেত্রে চীন, রাশিয়া এবং ইরানের যৌথ কমিটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমাদের কাছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। চরম সময়ে প্রতিনিয়ত নতুন নতুন সাফল্যের সংবাদ দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। প্রতিরোধ যোদ্ধারা তাদের এই সাফল্যগুলো যদি অব্যাহত রাখতে পারে তাহলে নেতানিয়াহুর উপরে যুদ্ধবিরতির যে প্রচণ্ড চাপ তৈরি হয়েছে সেই চাপের কারণে ভালো কিছু ঘটতে পারে। ইতিমধ্যেই আপনার প্যালেস্টাইন এবং ইসরায়েল যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের রাজপথে হাজারো মানুষ নেমে এসেছে। জনতার এই ঢল কিভাবে সামাল দেবেন মিস্টার নেতানিয়াহু সেটি হলো দেখার বিষয়। বর্তমানে তিনি সামরিক বেসামরিক ঘরে বাইরে পাহাড়সম চাপ মোকাবেলা করে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করছেন, কিন্তু বিরোধীরা চায় যত দ্রুত সম্ভব যে সকল পণবন্দি হামাসের হাতে মুক্ত রয়েছে, হামাসের হাতে জিম্মি রয়েছে, তাদের মুক্ত করতে। আর এই ব্যাপারটিতে অনীহা রয়েছে মিস্টার নেতানিয়াহুর। বন্ধুরা, তার বক্তব্য হলো আগে অবশ্যই যুদ্ধটি এমন পর্যায়ে নিতে হবে যেন সর্বশেষ হামাস সদস্যটিকে নিষ্ক্রিয় করা যায়। আর এই সর্বশেষ হামাস সদস্যটিকে নিষ্ক্রিয় করতে গিয়ে মূলত নিজেরাই এখন নিষ্ক্রিয় হওয়ার পথ রয়েছে। মিস্টার নেতানিয়াহু বর্তমানে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করবেন না অভ্যন্তরভাগ থেকে প্রচণ্ড রকমের যে আন্দোলন চলছে সেটিকে উপেক্ষা করবেন। বন্ধুরা, এই সকল বিষয়গুলো উপেক্ষা করে যদি তিনি ব্যক্তিগতভাবে অনলি একা একা যুদ্ধ চালিয়ে যান তার জন্য মারাত্মক একটি কঠিন সময় অপেক্ষা করছে সামনে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
সুতরাং যদি এখানে আমেরিকার ধারণা ধরে অবশ্যই ইসরায়েল ব্যক্তিগত সিদ্ধান্তে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে ভবিষ্যতে ইসরায়েলের তরফ থেকে বড় ধরনের একটি স্যাংশনের প্রত্যাশা করা যেতে পারে। বন্ধুরা, তারপরেও একটা বিষয় আপনাদের বলে রাখতে চাই, ইসরায়েল যাই করুক না কেন আমেরিকার তরফ থেকে বড় ধরনের কোনো স্যাংশন এই দেশটির উপর আসবে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয় না। কারণ তাদের ক্ষেত্রে মানুষ হত্যা, যুদ্ধ অপরাধ এবং যে কোনো বিষয়ের ইচ্ছামাফিক মর্জি করা সবই হচ্ছে তাদের সামগ্রিক একটি ব্লাঙ্ক চেকের আনুকূল্য। আমেরিকা একটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তারা যাই করুক না কেন ইসরায়েলের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা কোনো দিনই নেবে না। যুদ্ধ অপরাধ বলেন, মানুষ হত্যা বলেন, বন্ধুরা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা বলেন, অন্যের জমি গ্রাস করা বলেন, সবই হচ্ছে তাদের বৈধ অধিকারের, বিশেষ করে পশ্চিমাদের দ্বারা স্বীকৃত। পশ্চিমারা মানবাধিকারের কথা বলে, সব কিছুর কথা বলে, মূলত এখানেই এক প্রকার ভণ্ডামি করে। বন্ধুরা, যাই হোক, বক্তব্য হলো অনেকে বলবে যে ইসরায়েলের উপর তো ব্রিটেন এবং আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। ব্যাপারটি বুঝতে হবে আপনাদের, কোন ধরনের নিষেধাজ্ঞা সেটি। সেটি ব্যক্তি পর্যায়ে নিষেধাজ্ঞা, অর্থাৎ পশ্চিম তীর থেকে শুরু করে অন্য যে সকল অবস্থানে যে সকল ইহুদিরা মূলত তারা বসতি স্থাপনের নামে আগ্রাসন চালাচ্ছে, ব্যক্তি পর্যায়ে সেই সকল লোকদের উপরে তারা অবশ্যই বড় ধরনের স্যাংশন আরোপ করছে। বড় ধরনের না, হয়তো তারা সেখানে প্রবেশ করতে পারবে না বা আমেরিকায় প্রবেশ করতে পারবে না, আমেরিকায় থাকা তাদের সম্পদ জব্দ করা হবে। অর্থাৎ যে সকল ইহুদি বর্তমানে অবৈধ দখলদারিত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এই সকল স্যাংশনগুলো তাদের উপরে। এটি একটি প্রতীকী স্যাংশন হতে পারে। বন্ধুরা, যাই হোক, মূল ব্যাপারটি আপনাদের একটু বলে রাখতে চাই। এই প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় যে ঘটনাটি ঘটছে তা হচ্ছে বর্তমানে রাশিয়া এবং ইউক্রেন নিয়ে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে আমেরিকা। এই চাপ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। নতুন ধরনের অস্ত্র এবং প্রচণ্ড ধরনের হামলার মাধ্যমে সম্মুখ সমরে যে ব্যাপারটি এখানে ঘটছে, সেই সম্মুখ সমরের ব্যাপারটি যদি আপনারা একটু মাথায় নেন তাহলে এখানে বুঝতে পারবেন যে রাশিয়া কোন পর্যায়ে রয়েছে। ইউক্রেনকে তারা কোনোভাবেই বাঁচাতে পারছে না। বন্ধুরা, পূর্বেই বলেছিলাম প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধটি ইউক্রেন রাশিয়া যুদ্ধের সাথে এক প্রকার সমন্বয় হয়ে গেছে। কারণ ইরান রাশিয়াকে সহায়তা করছে প্রচণ্ড রকমের অস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ইত্যাদি ইত্যাদি দিয়ে, অন্যদিকে রাশিয়া ইরানকে সহযোগিতা করছে তার কনভেনশনাল সামরিক প্রতিরক্ষা ব্যবস্থাকে যত দ্রুত সম্ভব অতিমাত্রায় শক্ত করতে, যেন আমেরিকা এবং ইসরায়েলের যৌথ হামলার বিরুদ্ধে ইরান সর্বশেষ প্রতিরোধ গড়ে তুলতে পারে এবং প্রয়োজন বোধে পাল্টা হামলা চালাতে পারে। বন্ধুরা, এই ধরনের একটি অবস্থানের মধ্যে উভয়ই প্যালেস্টাইন এবং ইসরায়েল নিয়ে বড় ধরনের ফাফড়ের মধ্যে পড়েছেন নেতানিয়াহু। তবে তিনি হঠাৎ করে মিস্টার জো বাইডেনের মুখের উপর খিল মেরে দিয়েছেন। মিস্টার জো বাইডেন একটি যুদ্ধবিরতির যে প্রস্তাব গতকাল দিয়েছিলেন, মিস্টার নেতানিয়াহু আবার সেটি প্রত্যাখ্যান করেছে বলে খবর বেরিয়েছে। অর্থাৎ আমেরিকা এখন আর ইসরায়েলকে কন্ট্রোল করতে পারছে না, অথবা ব্যাপারটি এমন হতে পারে আমেরিকা তলে তলে তাদের সাথে সমন্বয় রাখছে এবং উপর দিয়ে তারা ইসরায়েল বিরোধী একটি মনোভাব প্রদর্শন করছে, যার মাধ্যমে বিশ্বব্যাপী তাদের নাক কাটা না যায়। অন্যদিকে তাদের সমরাস্ত্র ব্যবহার করে প্যালেস্টাইন এবং গাজার মতো অভ্যন্তরে প্রচণ্ড পরিমাণ গণহত্যা পরিচালনা করতে পারে ইসরায়েল।
এই দুইয়ের সমন্বয়ের মাধ্যমে আমেরিকা এখানে একটি খেলা খেলছে। আসলে শেষ পর্যন্ত তারা ইসরায়েলকে কিছুই বলবে না, কিছুই করবে না। শুধুমাত্র ফ্রি মানুষ হত্যার যে ম্যান্ডেট তারা দিয়েছে, এর জবাব আজ অথবা কাল তাদের দিতেই হবে। বন্ধুরা, ইউক্রেনে পরাজিত হওয়ার পর আস্তে আস্তে আমেরিকার সূর্য সম্ভবত বিশ্বব্যাপী অস্ত যাওয়া শুরু করবে। আমেরিকার পতন তাদের জন্য খুব ভালো কিছু হবে না। আমেরিকার পতন অর্থাৎ আমেরিকার পরাশক্তির পতন মানেই হচ্ছে ইসরায়েলের জন্য মারাত্মক পতন। আমেরিকা হয়তো নিজে পরাশক্তি হিসেবে 2, 3, 4 নম্বরে টিকে থাকতে পারবে, কিন্তু ভবিষ্যতে তারা নিজেদেরকে ধরে রাখতে পারবে না মধ্যপ্রাচ্যের বুকে। ইসরায়েলকে রক্ষা করতে হলে বা ইসরায়েলের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে মধ্যপ্রাচ্যে একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের কোনো বিকল্প নাই। স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র যতদিন না পর্যন্ত এখানে সৃষ্টি হবে ততদিন পর্যন্ত দখলদার রাষ্ট্রের কোনো স্বীকৃতি কোনো মুসলিম বিশ্ব সম্ভবত দিতে পারবে না, আর দিলেও সেগুলো সেই সকল দেশগুলোর জনগণের কাছে গ্রান্টেড হবে না। বন্ধুরা, কয়েকটি মুসলিম দেশ মিস্টার ডোনাল্ড ট্রাম্পের আমলে এসে সর্বশেষ পর্যায়ে তারা স্বীকৃতি দিয়েছিল, কিন্তু সেই দেশগুলোর একটি পরিসংখ্যানে দেখা গেছে তাদের 2 থেকে 3% মানুষ সম্ভবত এই ধরনের স্বীকৃতির পক্ষে রয়েছে, আর এই দখলদার দেশটির স্বীকৃতির বিপক্ষে রয়েছে 97 থেকে 98% মানুষ। সুতরাং এই দখলদার দেশের নেতারা, বিশেষ করে এই মুসলিম প্রভাবশালী দেশগুলোর নেতারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে, তাদের প্রভু আমেরিকাকে খুশি করার স্বার্থে যে সকল কায়দা করেছিল তার মধ্যে উল্লেখযোগ্য একটা ছিল এই আপনার ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করা। এই ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করার মাধ্যমে ঐতিহাসিকভাবে তারা কি সব কিছু ভুলে গেল যে সেখানে কি হয়েছিল? যাই হোক, এই ধরনের স্বীকৃতির কোনো মানে আসে না যেখানে জনগণের কোনো সমর্থন নেই। সুতরাং ভবিষ্যতে তাদের জন্য খুব একটা ভালো সংবাদ আসছে বলে আমার কাছে মনে হয় না। বন্ধুরা, দেখা যাক সর্বশেষ পর্যায় পর্যন্ত কী হয় এবং আমেরিকা কি শেষ পর্যন্ত নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে রাজি করাতে পারেন কি না, এবং তারা যে একটি লক্ষ্য নির্ধারণ করেছে হামাসকে শেষ করা, এবং সেই শেষের ব্যাপারটি আর কত দূর হয়। প্রতিনিয়ত হামাসকে শেষ করতে গিয়ে এখন নিজেরাই শেষ হচ্ছে। সর্বশেষ পর্যায়ে নিজের দেশের জনগণ প্রচণ্ড মাত্রায় যুদ্ধবিরোধী মনোভাব নিয়ে আন্দোলনে নেমেছে। প্রচণ্ড এই আন্দোলনের মাধ্যমে তারা চাচ্ছে বর্তমান নেতানিয়াহু সরকারের পতন এবং যত দ্রুত সম্ভব বন্দীদের ফিরিয়ে আনা। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। অন্যদিকে মিস্টার ভ্লাদিমির পুতিন বস প্রতিনিয়ত ইউক্রেনের অভ্যন্তরে একটু একটু করে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। বন্ধুরা, আমেরিকা এখন ইসরায়েলের দিকে নজর দিবে, না তাইওয়ানের দিকে নজর দিবে, না ইউক্রেনের দিকে নজর দিবে, নাকি ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণ ঠেকানোর দিকে নজর দিবে? এই অবস্থার মধ্যে তাদের কোনো একটা ছাড় দিতে হবে, তা না হলে তারা সম্পূর্ণরূপে সমন্বয় করতে পারবে না, এটি নিশ্চিতভাবে বলা যায়। ভ্লাদিমির দা পুতিন সম্ভবত এই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ বস হতে যাচ্ছেন।